GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার সকলকে, শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজ রবিবাসরীয় আজকাল পরশুর পর্ব শুরু করছি। আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাবো। নতুন বছর সকলের ভীষণ ভালো কাটুক, সুন্দর কাটুক, সুস্থ থাকুন আপনারা, ভগবানের কাছে এই কামনা করে, এই প্রার্থনা করেই আসুন আজকের অনুষ্ঠান শুরু করি। আমি তিথি রয়েছি আপনাদের সঙ্গে। আর রবিবাসরী এই পর্ব মানে অবশ্যই যেমন সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ আগামী সপ্তাহ কেমন কাটবে তা জেনে নেওয়ার কম বেশি বেশি বলবো ঝোঁক আমাদের মধ্যে থাকে, কিন্তু তার পাশাপাশি আজ থেকে চোদ্দশো একত্রিশ নতুন একটা বঙ্গাব্দ শুরু করলাম আমরা, সেই বঙ্গাব্দ কেমন কাটতে পারে সার্বিক গোটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের পর্ব মানেই যিনি আমার সঙ্গে স্টুডিও থেকে সরাসরি থাকেন, আপনাদের ভীষণ কাছের ভীষণ প্রিয় মানুষ, যার চৌত্রিশ বছরের অভিজ্ঞতা, নক্ষত্র চর্চা, পিন পয়েন্ট প্রেডিকশন, কেরিয়ার কাউন্সিলিংয়ে প্রচুর সংখ্যক মানুষের আশা ভরসা, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমাদের সঙ্গে রয়েছেন। দাদাকেও শুরুতে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং প্রণাম দাদা।
তোমাকেও শুভ নববর্ষ এবং সকলকেই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। নববর্ষ মানেই তো আমরা ভগবান গণেশের আরাধনা দিয়ে শুরু করি। আমাদের বৈদিক মন্ত্রেই গণেশের সম্পর্কে বলছে, ওম গণানাং ত্বা গণপতি গু হবামহে প্রিয়ানাং ত্বা প্রিয়পতি গুং হবামহে নিধীনাং ত্বা নিধিপতি গুং হবামহে বসো মম বক্রতুণ্ডায় বিদ্মহে বক্রতুণ্ডায় বিদ্মহে তৎপুরুষায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশহরং দেবং হেরম্যে প্রণমাম্যহম। সেই গণেশের বন্দনা দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করলাম। তার সঙ্গে মা লক্ষ্মী, ক্ষমস্ব ভগবত্তম্বে ক্ষমাশীলে পরাৎপরে শুদ্ধ সত্য স্বরূপে চ কোপাদি পরিবর্জিতে উপমে সর্বসাধ্যীনাং দেবীনাং দেবপূজিতে তয়া বিনা জগৎ সর্বং মৃত্যুতুল্যং চ নিষ্ফলম সর্বসম্পদ স্বরূপাতং সর্বেষাং সর্বরূপিণী রাসৈশ্চর্যাদিদেবীত্তং তৎকলাং সর্বযোষিতা বিশ্বরূপশ্চ বর্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র মহাদেবী মহালক্ষ্মী নমস্তুতে। শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সেই জন্য বছরের শুরুটা গণেশ এবং লক্ষ্মীর বন্দনা। একজন বিঘ্ন নাশ করে আর একজন আমাদের যাবতীয় দরকার, যাবতীয় দরকার মানে বাঁচতে গেলে তো টাকার দরকার, জামা কেনো, বাড়ি কেনো, গাড়ি কেনো, যাই করো, সেই মা লক্ষ্মী যিনি অর্থ দেন, অর্থ সম্পদ প্রদান করেন, সেই মা লক্ষ্মীর কথা বললাম।
হুম,
যাই হোক, এই বছরটা কেমন যাবে আপনাদের? চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, আজকে থেকে তো বাসন্তী পুজো শুরু হয়ে গেল, আজকে ষষ্ঠী, কালকে সপ্তমী।
হ্যাঁ,
এবারে পাঁজিতে একটা অদ্ভুত ব্যাপার রয়েছে, দুর্গাপুজো এবছর বাংলা ক্যালেন্ডারে তিনবার পড়ছে।
আচ্ছা,
হ্যাঁ, এই আজকে থেকে একটা দুর্গাপুজো, এটা বাসন্তী দুর্গাপুজো।
হুম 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 হুম,
আবার আমাদের এবারে যে দুর্গাপুজো যেটা পড়েছে, যেটা চলিত পাঁজি অনুযায়ী সেটা এবারে পড়েছে, এবারে যে দুর্গাপুজোটা পড়েছে সেই দুর্গাপুজোটা পড়ছে হচ্ছে কি বলে বলছি, দুর্গাপুজোটা এবারে যেটা এবারে যে দুর্গাপুজোটা পড়েছে সেটা হচ্ছে আটই অক্টোবর মঙ্গলবার থেকে, হ্যাঁ মানে একুশে আশ্বিন।
আচ্ছা, হ্যাঁ,
আর আবার আর একটা দুর্গাপুজো মানে বাসন্তী পুজো, পরের বছর বাসন্তী পুজো এবছরের মধ্যেই পড়ে গেছে।
ওটাও এবছরই থাকছে। আচ্ছা আচ্ছা,
এবারে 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 ওই জন্য তিনবার এবছর জগদ্ধাত্রী মানে দুর্গাপুজো, তেসরা এপ্রিল মানে বিশে চৈত্র,
দুর্গাপুজো, আচ্ছা, মানে আরেকটা নতুন বছর পড়ার আগেই বাসন্তী পুজো।
পড়ার আগেই বাসন্তী পুজো, সেই জন্য তিনবার কি বলে দুর্গাপুজো এবছর হবে এই বঙ্গাব্দে।
হ্যাঁ,
আর একটা ব্যাপার হচ্ছে এবারে খুব মুশকিল, দুর্গাপুজো আমি পাঁজি দেখছিলাম, যদিও আমাদের আমাদের বাড়িতে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাই ফলো আপ করা হয়।
হুম,
দেখো এবারে পাঁজিতে তিন দিনের পুজো দুর্গাপুজো, হ্যাঁ অষ্টমী নবমী একদিনে সব হবে।
তিন দিনের পুজো, আচ্ছা,
সকালবেলা ছটা চব্বিশের মধ্যে অষ্টমী পুজো সব শেষ হয়ে যাবে, পুষ্পাঞ্জলি পুষ্পাঞ্জলি ছটা চব্বিশের মধ্যে।
সকাল ছটা চব্বিশের
তারপরে সন্ধি পুজো শুরু হয়ে যাবে, হ্যাঁ সন্ধি পুজো শুরু হয়ে যাবে ছটা চব্বিশ থেকে সকালবেলা, একদম সাত সকালে সন্ধি পুজো, সাতটা বারোর মধ্যে সন্ধি পুজো শেষ, তারপরে নবমী।
সকালবেলা, তারপরেই বোধহয় আস্তে আস্তে নবমীর। আচ্ছা,
মানে সাতটা বারোর পরে আবার নবমী পুজো করতে হবে, ভোর থেকে পুজো হবে।
অদ্ভুত। হুম, মানে যারা অষ্টমীর অঞ্জলি মণ্ডপে মণ্ডপে দেয় তাদের ক্ষেত্রেও সেই আরো সকাল।
তাদের ক্ষেত্রে মহা মহা মুশকিল, ওই নবমীতে গিয়েই দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে একটা ব্যাপার। আর একটা হচ্ছে এবারে কৌশিকী অমাবস্যা খুব ভালো দিনে পড়েছে, দোসরা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা, যেটা আমাদের তন্ত্রের সব থেকে বড় অমাবস্যা, যে অমাবস্যায় যে কোনো গ্রহগত দোষের প্রতিকার কখনো ব্যর্থ যায় না বলে সবাই সকলে বিশ্বাস করে।
হুম
কৌশিকী অমাবস্যা সেপ্টেম্বরে পড়লেও এখন থেকে বললাম বুকিংয়ের জন্য এখন থেকে কিন্তু সব জায়গায় বুকিং করতে হবে, কেন কৌশিক অমাবস্যায় কয়েক হাজার মানুষ কিন্তু আসে পুজো দিতে। দোসরা সেপ্টেম্বর দেরি আছে, এটা এপ্রিল মাস, আগে থেকে বলে রাখলাম। কৌশিক অমাবস্যার পুজোটা খুব ভাইটাল পুজো, গ্রহগত দোষের পুজো, অলোক অমাবস্যা বলা হয়, অঘোর অমাবস্যা বলা হয়, সেটা এবার দোসরা সেপ্টেম্বর সোমবার পড়েছে। যাই হোক, এবছর চোদ্দোশো একত্রিশ সালে কেমন যাবে আপনাদের? চোদ্দোশো একত্রিশ সালে আমি দেখছিলাম গ্রহগত অবস্থানগুলো, পয়লা মে, ফার্স্ট মে বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে চলে যাচ্ছে এবং সারা বছর বৃহস্পতি এই বৃষ রাশির ঘরে পয়লা মেতে বসে থাকবে। রাহু কেতু নট নড়ন নট চরণ, মানে রাহু কেতু সারা বছরে এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বলুন আর দু হাজার চব্বিশ সালে বলুন, রাহু কেতুর কোনো চেঞ্জেস নেই। রাহু মিনে এবং কেতু কন্যা রাশির ঘরে বসে থাকবে। শনি এখন তো কুম্ভ রাশিতে বসে আছে, একদম কুম্ভ রাশি শেষ, কুম্ভ রাশির শেষ দিকে শনি হাঁটছে, অর্থাৎ একদম শেষ। নেক্সট ইয়ারে তিরিশে মার্চে শনিটা কুম্ভ রাশি ছেড়ে, অর্থাৎ ঠিক আমাদের এই যে নতুন বছর পড়ার কিছুদিন আগে আগে, নতুন বছর তো সাধারণত চোদ্দো পনেরোই এপ্রিল পড়ে, তো তিরিশে মার্চ শনিটা কুম্ভ থেকে চলে যাচ্ছে মীন রাশিতে।
হুম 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 হুম।
তাহলে মীন রাশি সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে সামনের বছরে।
আচ্ছা, হুম,
সাড়ে সাতি শুরু হলে তার ছ মাস আগে থেকে তার প্রিকশন প্রতিকার করতে হয়। এবং সিংহ রাশি এবং ধনু রাশির, সিংহ রাশির অষ্টমে শনি, তাহলে শনির ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে তিরিশে, আড়াই বছরের ঢাইয়া তিরিশে মার্চ থেকে সামনের বছরে দু হাজার পঁচিশ সালে, এবং ধনুরাশিরও তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে কিন্তু শনির আড়াই বছরের ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে। ঢাইয়া বা সাড়ে সাতি পড়ার আগে কিন্তু তার প্রতিকার করতে হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই যে বৃহস্পতি, শনি, রাহু, কেতু মেজর গ্রহগুলোর জন্য কোন কোন রাশির এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দটা কেমন যাবে সেটাকে নিয়ে আজকে বলবো, এবং কি করণীয় সেটাকে নিয়েও আজকে বলবো একটা ফোনের পরে।
একটা ফোন রয়েছে, নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার, আমি শিউলি দত্ত বলছি।
হ্যাঁ নমস্কার, নমস্কার, কে বলছেন? কোথা থেকে ফোন করছেন?
শিউলি বীরভূম।
আচ্ছা, সিউড়ি থেকে। হ্যাঁ আচ্ছা, শুভ নববর্ষ আপনাকে। বলুন কার সম
হ্যাঁ, শুভ নববর্ষ। আমি মেয়ের সম্বন্ধে একটু জানবো। আমি স্যারের কাছে ন সালে না দশ সালে গিয়েছিলাম, তখন মেয়ে খুব অসুস্থ ছিল।
আচ্ছা,
আমি মাস্টার ডিগ্রিটা ও করতে পারছি না, ওটার জন্য গিয়েছিলাম, রেমেডিও নিয়েছিলাম, কিন্তু মাস্টার ডিগ্রি করতেও পেরেছে, সুস্থ হয়ে উঠেছে।
হুম,
কেননা ওর রক্ত খালি খারাপ হয়ে যাচ্ছিল, কমে যাচ্ছিল।
বাহ, আচ্ছা,
যাই হোক, আমি চিকিৎসাটা সুস্থ। এখন স্যার একটু বিয়েটার ব্যাপারে যদি বলে দেন ভালো হয়, অনেকটাই তো বয়স।
হুম,
রক্ত কমে যাচ্ছিল,
হ্যালো।
ভালোভাবে মহামৃ এই যে অনেকে, এই যে আমি বলি যে অনেকে সুগারের সমস্যায় ভুগছে, সুগার যদি ঠিকমতো কন্ট্রোল না করতে পারে কিডনি খারাপ করবেই।
হুম হুম হুম
ক্রিয়েটিন লেভেল যদি দুইয়ের উপরে চলে যায় তো কিডনি খারাপ একটা সময় হবেই। তারপর ধরো অনেকে ব্লাড প্রেশারের সমস্যায় ভোগে, হাই হাইপার টেনশন যেটাকে বলা হয়।
হুম
হার্ট, আমাদের শরীরের চারটে পার্ট মূল, সেটা হচ্ছে হার্ট, লিভার, কিডনি এবং লাংস। হ্যাঁ, তো এই যে লোক শরীরের রোগ যখন একবার আসে না, সব থেকে বড় কথা হচ্ছে যে গ্রহগত অবস্থান ঠিক না থাকে, ঠিকমতো চিকিৎসা হয় না এবং ডাক্তাররাও ভুল পথে ভুল পরাম ভালো পরামর্শ দেয়।
হুম
সে কারণে ভালো করে মহামৃত্যুঞ্জয় প্রয়োগ বা শুক্র অবসিত মহামৃত্যুঞ্জয় বা আদিত্যের অর্থাৎ সূর্যের বাহাত্তর অর্ঘের পুজো করলে অনেক বড় বড় রোগ থেকে মুক্তি পেলে রোগের উপশম হয়। এনার মেয়ের ক্ষেত্রে হয়তো এরকম কিছু আমি করে দিয়েছিলাম, যার জন্য ওনার মেয়ের রক্ত কমে যাচ্ছিল, খুব অসুস্থ।
হুম
এখন এখন আর অসুস্থতা আছে?
হ্যাঁ, এখন সুস্থ। আর এখন আমি বিয়ের সম্বন্ধে একটু স্যার।
হ্যাঁ, না না আমি বলছি এখন তো আর,
মেয়ে এখন সুস্থ আছে তো? মেয়ে ভালো আছে তো? সুস্থ আছে তো? ওটাই জানতে চাইছেন।
হ্যাঁ ভালো আছে এবং এম এটাও কমপ্লিট করেছে।
হ্যাঁ বেশ, বলুন ডেট অফ বার্থ শুনি।
বাহ, পড়াশোনাটাও এগিয়ে নিয়ে গিয়েছে। বলুন।
হ্যাঁ স্যার, আমি বিয়েরটা বল।
হ্যাঁ, ডেট অফ বার্থটা বলুন।
আরে ডেট অফ বার্থ বলুন। ন সালে এসেছিলেন, পনেরো বছর হয়ে গেছে, পনেরো বছর হয়ে গেছে, পনেরো বছর আগে এসেছিলেন।
হ্যাঁ, দুই বারো
বলুন ডেট অফ বার্থ।
হ্যাঁ দুই দুই বারো উনিশশো উননব্বই,
দুই বারো উনিশশো উননব্বই, সময়
দুপুর বারোটা পনেরো মিনিট, শনিবার,
দুপুর বারোটা বেজে পনেরো মিনিট।
আর সিউড়ি সদর হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ, এটা শনিবার ছিল, কুম্ভলগ্ন মকর রাশি।
সিউড়ি, বীরভূম।
হ্যালো, কুম্ভলগ্ন মকর রাশি তো সাড়ে সাতই চলছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ জানি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মেন ব্যাপার হচ্ছে দ্বাদশে শুক্রচন্দ্র রাহু রয়েছে, শনির সাড়ে সাতিও চলছে। কি বলে, শুক্র এখানে জড়ত্ব দোষ তৈরি করেছে, এখানে গ্রহণ দোষ তৈরি করেছে। হ্যাঁ, বিবাহকারক রবিটাও দেখা যাচ্ছে বুধের সঙ্গে, অষ্টমপতি বুধের সঙ্গে বসে আছে, সেজন্য বিয়ের ক্ষেত্রে বাধা আসছে। দেখুন, আপনি পনেরো বছর আগে এসেছিলেন, তখন মেয়ের, আপনি শুনতে থাকুন, আপনি পনেরো বছর আগে এসেছিলেন, আপনি তখন মেয়ের শরীর স্বাস্থ্যের ব্যাপার নিয়ে এসেছিলেন এবং মেয়ের এডুকেশনের ব্যাপার নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, পড়াশুনো।
তো মেয়ের শরীর স্বাস্থ্য সুস্থ হয়ে গেছে, মেয়ের এডুকেশনও মাস্টার ডিগ্রি হয়েছে। এখন এই যে বিয়ে যদি দিতে যান, তা পনেরো বছরে যে কোনো প্রতিকার বা প্রতিবিধান, কোনোটা ছ সাত বছর চলে, কোনোটা দশ বারো বছর চলে, তারপরে আর প্রতিকার প্রতিবিধানে, কেন সাধারণ মানুষের তো অত টাকা দিয়ে প্রতিকার করার ক্ষমতা থাকে না।
হুম
আমি স্বার্থের মধ্যে, সাধ্যের মধ্যে প্রতিকার দিই, যে আগে এই ধরো ছ বছরের কাজটা আগে হোক, আগে ধরো, হ্যাঁ আগে ধরো একটা বাচ্চা ছেলে এসেছে, তার আগে কাজটা কি হবে, তার আগে যাতে পড়াশোনার জায়গাটা ঠিক হয়, সেটাকে আমাকে আগে পাঁচ ছ বছরের মধ্যে করতে হবে।
হুম হুম, যেটা আগে দরকার। হুম, ঠিক হয়।
তো দেখুন, এর এখন কিন্তু জড়ত্ব দোষ এবং গ্রহণ দোষ, এই দুটো জায়গাকে এবং সাড়ে সাতিকে ঠিক করতে হবে। এই তিনটে জিনিসে কিন্তু বিয়ের ক্ষেত্রে বাধা দিচ্ছে। আপনি সিউড়ি থেকে এসেছিলেন, এখনও দুর্গাপুরে আমাদের সেই পনেরো বছর আগের যে চেম্বার, যেখানে সেখানেই রয়েছে।
হুম, এখনো সেখানে
দুর্গাপুরে হেল্পলাইন নাম্বারটা নাইন, হ্যাঁ,
আমি একটু বলে দিই, হ্যাঁ, nine seven four eight seven four nine zero four one, nine seven four eight seven four nine zero four one দুর্গাপুরের হেল্পলাইন নম্বর। আরও একটি ফোন নাম্বার রয়েছে eight five eight four zero three eight six six, দুর্গাপুরের বেনাচিতির চেম্বার রয়েছে, আপনি যোগাযোগ করে নিন। আর সমস্ত চেম্বারের জন্য nine eight sorry eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three one. আর একটা বিষয় বলে রাখি, যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন, অনলাইন প্রেডিকশন নিতে চাইছেন, তারা eight five eight four zero three eight six three eight, eight five eight four zero three eight six three eight এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এমনকি বাংলাদেশ, অস্ট্রেলিয়া সমস্ত জায়গা থেকে, লন্ডন, ইউএসএ, সিঙ্গাপুর সমস্ত জায়গা থেকে অনলাইনে প্রেডিকশন নিতে গেলে আপনারা আমাদের অনলাইন নাম্বারটা হোয়াটসঅ্যাপে সেভ করবেন, প্লাস নাইন ওয়ান, এটা ইন্ডিয়ার আইএসডি কোড, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে eight five.
হুম হুম eight five eight four zero three eight six three eight. হোয়াটসঅ্যাপে ভিডিও কল, ভয়েস কলের মাধ্যমে আপনি আপনার সুবিধে মতো যোগাযোগ করে নিতে পারবেন।
ফোনে কেউ আছে?
না, এখন ফোন নেই, একটু আলোচনা করে নিন।
আচ্ছা, তাহলে আমি যেটাকে নিয়ে বল যেটা যেটাকে নিয়ে বলছিলাম, আমি একটু রাশিফলগুলোকে নিয়ে বলি যে কেমন যাবে।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু দেখুন গ্রহ গ্রহ অনুযায়ী বলি, হ্যাঁ, বৃহস্পতি অনুযায়ী বলি যে বৃহস্পতি যে যে বৃষ রাশিতে অবস্থান করবে সারা বছর প্রত্যেকটা রাশির কেমন যাবে।
বেশ,
মেষ, মেষের দ্বিতীয়, তাহলে অর্থ রোজগার এগুলো বাড়বে, নতুন কর্মপ্রাপ্তি হবে। বৃহস্পতি বৃষ রাশির ক্ষেত্রে সপ্তমেই লগ্নে থাকবে, তাহলে সপ্তমকে দেখছে, বিয়ের ব্যাপারে যোগাযোগ তাদের ক্ষেত্রে শুভ হবে বৃষ রাশির ক্ষেত্রে দু চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। কিন্তু যেহেতু বৃহস্পতি বৃষ রাশির ক্ষেত্রে অষ্টমপতি, সুতরাং অষ্টম থেকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা যেহেতু বিচার করা হয়, এই বছর কিন্তু দুর্ঘটনার ঘটার যোগ কিন্তু বৃষ রাশির জাতক বা জাতিকাদের অনেক বেশি।
আচ্ছা,
আমি বৃহস্পতি সাপেক্ষে রেজাল্টগুলো বলছি।
হুম
মিথুনের মিথুনের দ্বাদশে বৃহস্পতি থাকবে, দ্বাদশ হচ্ছে ব্যয়স্থান, তাহলে খরচের মাপ প্রচুর বাড়বে, আয় যতটা হবে তার থেকে খরচ এবছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বৃহস্পতির জন্য অনেক বেশি হবে।
বেশ,
তবে বৃহস্পতি যেহেতু কি বলে কোনো বৈদেশিক অর্থলাভ, বৈদেশিক যোগাযোগ, সেই সব ক্ষেত্রে মিথুন রাশির জাতক বা জাতিকাদের শুভ হবে। কর্কটের ক্ষেত্রে ইন জেনারেলি শনির ঢাইয়া চললেও যেহেতু একাদশে বৃহস্পতি আসছে, একাদশ হচ্ছে আয়ের ভাব, একাদশ হচ্ছে সফলতার ভাব, সুতরাং চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আয়, কোনো সফলতা, নতুন কোনো কর্মপ্রাপ্তি ইত্যাদি যোগ যোগ রয়েছে, নতুন কোনো বন্ধু হতে পারে। বিয়ের ব্যাপারেও কর্কট রাশির জাতক বা জাতিকাদের যেহেতু বৃহস্পতি সপ্তমকে দেখছে কর্কট রাশির, সুতরাং বিয়ের ব্যাপারেও ভালো যোগাযোগ পাওয়া যাবে। সিংহ রাশির ক্ষেত্রে দশমস্থ বৃহস্পতি হয়ে যাচ্ছে, এই নবমস্থ বৃহস্পতি হয়ে যাচ্ছে, সুতরাং নবমস্থ বৃহস্পতি নয় দশ এগারো, এই দশমস্থ বৃহস্পতি হয়ে যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে, সুতরাং কর্মক্ষেত্রে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, পদোন্নতি ইত্যাদি জিনিসগুলো সিংহ রাশির জাতক বা জাতিকারা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে এক্সপেক্ট করতে পারেন। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন তাদের ক্ষেত্রেও ভালো কিছু মানে তারা ইয়ে করতে পারেন, এই বছরটা তাদের ক্ষেত্রে অনুকূল হতে পারে। অথবা যারা সিংহ রাশির জাতক বা জাতিকারা নতুন কিছু শুরু করতে পারছেন, চাইছেন বা ভাবছেন, তাদের ক্ষেত্রে শুভ। মোট কথা দশমে বৃহস্পতি, কেন্দ্রস্থানে বৃহস্পতি সিংহ রাশির জাতক বা জাতিকাদের শুভ ফলদাতা। এবার আসি কন্যা রাশি। কন্যা রাশির বৃহস্পতি চলে যাচ্ছে নবমে, অর্থাৎ ভাগ্যস্থানে। কিং কুর্বন্তী গ্রহা সর্বে যস্যি কেন্দ্রে বৃহস্পতি। নবমে বৃহস্পতি সাধারণত ক্ষেত্রে উচ্চশিক্ষা দেয়, নবমে বৃহস্পতি ভাগ্যোন্নতি করায়। সুতরাং কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যোন্নতির বছর। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, যারা মানে পড়াশোনার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে শুভ হবে। তুলা রাশির ক্ষেত্রে এবছর কিন্তু বৃহস্পতির যে অবস্থানটা, এটা একেবারেই ভালো পাওয়া যাচ্ছে না, কারণ তুলার অষ্টমে বৃহস্পতি চলে যাচ্ছে। সুতরাং অর্থভাগ্য ভোগাবে এবছর। খুব বুঝে শুনে খরচ করতে হবে তুলা রাশির জাতক বা জাতিকাদের। বহুবিধ অর্থনাশের যোগ রয়েছে, চাকরি চলে যাওয়ার যোগ রয়েছে অষ্টম স্থানে বৃহস্পতি। বিশেষ করে যারা বেসরকারি সেক্টরে কাজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সতর্কভাবে চলতে হবে। অষ্টমস্থ বৃহস্পতি খুব একটা ভালো ফল দিতে চায় না, ঋণ বাড়ায়, ঋণের মাত্রা বাড়ায়, কর্মক্ষেত্রে গোলযোগ তৈরি করে, কর্মক্ষেত্রে অফিস পলিটিক্সের শিকার হতে হয়, ইত্যাদি ইত্যাদি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমে বৃহস্পতি, সুতরাং যারা বৃশ্চিক রাশির যারা ব্যবসায়ীরা তাদের ক্ষেত্রে এবছরটা অনুকূল যাবে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। এবং বিবাহের ব্যাপারে শুভ যোগাযোগ আসবে, যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান সেটা করতে পারেন। ধনু রাশির ক্ষেত্রে ষষ্ঠে বৃহস্পতি চলে যাচ্ছে, থাকবে সারা বছরই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। সুতরাং ধনুরাশির জাতক বা জাতিকাদের লিভার, পেট সংক্রান্ত সমস্যা, শরীর একটু ভোগাবে, শরীর মাঝে মাঝেই সমস্যা তৈরি করবে, একাকিত্ব, বিষণ্ণতা এগুলো ভোগাবে। এবং ষষ্ঠে বৃহস্পতি কর্মক্ষেত্রে কিন্তু শত্রুতা প্রবল বৃদ্ধি করে, ষষ্ঠে বৃহস্পতি কর্মক্ষেত্রে কিন্তু অনিশ্চয়তা কিন্তু তৈরি করে। আয়, আয়ের যে আয় বা রোজগার যতটা পরিশ্রম করবেন সেই অনুযায়ী হতে চাইবে না। মকরের পঞ্চমে বৃহস্পতি, নতুন প্রেম ভালোবাসা, উচ্চশিক্ষা, প্রেমে সফলতা, বিয়ের কথাবার্তা শুভ হবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে মকর রাশির জাতক বা জাতিকাদের। কোনো কাজ আটকে রয়েছে দীর্ঘদিন ধরে, যেহেতু পঞ্চমে বৃহস্পতি একাদশকে দেখছে, সফলতার ঘরকে দেখছে, সুতরাং সেই জায়গায় কোনো ধরনের সফলতা আসতে পারে। লটারি, শেয়ার মার্কেট, কোনো ফাটকা প্রভৃতিতে প্রাপ্তিযোগ রয়েছে কুম্ভ রাশি চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। এবার আসি মকর রাশি, কুম্ভ রাশি। কুম্ভের চতুর্থে বৃহস্পতি, শিক্ষাক্ষেত্রে খুব ভালো উন্নতি হবে, নতুন বাড়ি, সম্পত্তি, যানবাহন ক্রয়ের যোগ রয়েছে, কর্মের ব্যাপারেও ভালো কোনো যোগাযোগ আসতে পারে, তো শুভ। আর যদি আমি মীন রাশির ক্ষেত্রে আসি, মীন রাশির তৃতীয় বৃহস্পতি, তৃতীয় বৃহস্পতি থাকলে আইন, যদি মীন রাশির জাতক বা জাতিকারা কোনো আইন আদালত সংক্রান্ত ব্যাপারে কিছু সমস্যা ফেস করে থাকেন তাতে জয়লাভ হবে। এবছরে মীন রাশির জাতক বা জাতিকাদের তৃতীয় যেহেতু বৃহস্পতি রয়েছে, আইনি পরামর্শে বা সুপরামর্শে তাদের জীবনটাকে অতিবাহিত করা উচিত বা তাদের জীবনটাকে চালানো উচিত। এই হচ্ছে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বৃহস্পতির অনুযায়ী কেমন কাটবে তাই মোটামুটি বললাম, যেটা বললাম যে আমি এখানে মিথুন রাশি, কি বলে ধনুর, মিথুন রাশি, তুলা রাশি এবং ধনু রাশি, এই তিনটে রাশির ব্যাপারে বিশেষ সতর্কতা দরকার।
কেমন কাটবে? হুম
আর যাদের সাড়ে সাতি বা ঢাইয়া চলছে তাদের ক্ষেত্রে তো দেখুন, যতই গ্রহগত, আমি দেখেছি যতই গ্রহগত গোচর ভালো হোক, শনির সাড়ে সাতি বা ঢাইয়া চললে, যেমন এখন কার শনির সাড়ে সাতি চলছে, এখন মকরের সাড়ে সাতি চলছে, কুম্ভের সাড়ে সাতি চলছে, মীন রাশির সাড়ে সাতি চলছে, কর্কট রাশির ঢাইয়া চলছে, বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে।
হুম,
এই যে শনির সাড়ে সাতি বা ঢাইয়া চললে যতই গ্রহগুলো ভালো জায়গায় যাক না কেন, যতটা ভালো ফল দেওয়া উচিত ততটা ভালো ফল কিন্তু শনির সাড়ে সাতি বা ঢাইয়া দেয় না ম্যাক্সিমাম ক্ষেত্রে।
আচ্ছা, ততটা দেন।
একমাত্র জন্মছকে শনি সাড়ে শনি যদি খুব ভালো জায়গায় থাকে তখনই শনির সাড়ে সাতি বা ঢাইয়া ভালো বাজে ফল দেয় না।
হুম,
যাই হোক, মেষ রাশির জাতক বা জাতিকাদের শনির বীজ মন্ত্র, মা কালীর উপাসনা খুব ভালো হবে। মা কালীর প্রণাম মন্ত্র জানেন তো সব থেকে ভালো, কালী কালী মহাকালী, কালীকে পাপহারিণী, বরাভয় বরাভয় প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। এটা হচ্ছে মা কালীর মন্ত্র, শনির বীজ মন্ত্র এবং মা কালীর। বৃষরাশির ক্ষেত্রে রাহুর বীজ মন্ত্র এবং ছিন্নমস্তার প্রণাম। ছিন্নমস্তার প্রণাম কি? ওং দিগাম্বরিং মহাঘোরাং করধৃতং সমস্তকম রক্তদর পানরতাং ছিন্নমস্তাং নমাম্যহম। এই রাহুর মন্ত্র এবং ছিন্নমস্তার মন্ত্র পাঠ করলে ভালো হবে। অনেকে ছিন্নমস্তা ভয় পায়, ছিন্নমস্তা সাধনাটা আলাদা জিনিস, কিন্তু মন্ত্র পাঠ করলে ছিন্নমস্তা অনেক দুঃসাহসিক কাজে সফলতা আনে। মিথুনের ক্ষেত্রে বৃহস্পতি, যারা মিথুন রাশি জাতক বা জাতিকারা বৃহস্পতি বীজ মন্ত্র পাঠ করবেন, মা তারাকে প্রণাম করবেন। মা তারার প্রণাম মন্ত্র খুব ভালো প্রণাম মন্ত্র রয়েছে, সর্বশক্তিময়ী নিত্যাং ব্রহ্মাময়ী পরাৎপরম জ্ঞানরূপং মহাদেবীং তারিণী প্রণমাম্যহম। তো এই এইগুলো করবেন। কর্কটের ক্ষেত্রে রবি এবং দেবী মাতঙ্গীর পুজো। আমার ফোন আছে, আচ্ছা একটু ছোট্ট করে নিয়ে নি, তারপর কিন্তু রাশিফলটা আছে আবার।
একটা ফোন আছে, একটু নিয়ে নিই ছোট করে। একদম একদম। হ্যালো, কে রয়েছেন?
হ্যালো, আমি আরামবাগ থেকে বলছিলাম ম্যাডাম, স্যারকে স্যারের
হ্যাঁ নমস্কার।
বলুন।
হ্যাঁ বলুন, কার সম্পর্কে জানবেন?
সাথে একটু কথা। হ্যাঁ নমস্কার, শুভ নববর্ষ স্যার।
হ্যাঁ শুভ নববর্ষ, বলুন বলুন।
হ্যাঁ, আমার ছেলে সম্পর্কে জানবো। এর আগের বারে একবার একটু জেনেছিলাম, কিন্তু কথা বলতে বলতে।
ছেলের নাম বলুন, ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ
আগের বারে জেনেছিলেন?
হ্যাঁ, অর্ণব দাস।
মানে ফোনেই জেনেছিলেন?
হ্যাঁ, কমপ্লিট হয়নি।
তা আজ হ্যাঁ কমপ্লিট হয়নি সেটা, ও তাহলে আজকে সময় কম আছে, অন্য আর একটা দিন ফোন করুন, আমি সেদিনকে শুনবো।
হ্যাঁ, নইলে আপনি সরাসরি চেম্বারে যোগাযোগ করে নিন।
হ্যাঁ আজকে তো রাশিফল বলি, নাহলে কেটে যাবে, আর দু তিন মিনিট আছে তো।
শুনতে থাকুন। একদম তাই।
সামনের সপ্তাহটা কেমন যাবে? মেষ, দূরভ্রমণের যোগ, প্রেমজ সম্পর্কে সফলতা, এই সপ্তাহটা কেমন যাবে? মানে পনেরোই এপ্রিল থেকে একুশে এপ্রিল দূরভ্রমণের যোগ, প্রেমজ সম্পর্কে সফলতা, নতুন প্রচেষ্টায় সফলতা আসবে।
হুম
বৃষ, পারিবারিক অশান্তি, মানসিক অবসাদ, শরীর ভোগাবে, অপমানিত হওয়ার যোগ। আচ্ছা, আমি চারটে রাশির বীজমন্ত্র এবং আরাধ্য দেবী সম্পর্কে বলেছি, আর একটা এপিসোডে বাকি রাশিগুলো বলে দেবো যে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কোন গ্রহের বীজমন্ত্র এবং কোন দেবীর মন্ত্র পাঠ করলে কোন রাশি ভালো হবে।
হুম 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 আচ্ছা
আজকে রাশিফলটা বলে দিই। মিথুন, ঔদ্ধত্যে ক্ষতি, সপ্তাহের মধ্যভাগে প্রাপ্তি যোগ, শারীরিক সমস্যা বৃদ্ধি। কর্কট, আগুন থেকে সাবধান, সন্তানের উন্নতি, আয় বৃদ্ধি হবে, উপার্জন বাড়বে, নতুন বন্ধু লাভ হবে, এই সপ্তাহে উদ্দেশ্য সিদ্ধি হবে, মানে আপনার এক্সপেকটেশন পূরণ হবে। সিংহ, সপ্তাহে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, ভুল পথে চিকিৎসায় ক্ষতি, অর্থ ক্ষতির যোগ, মূল্যবান দ্রব্য হারিয়ে ফেলতে পারেন। কন্যা, পাড়া প্রতিবেশী থেকে অশান্তি, সপ্তাহের মধ্যভাগের পর কর্মোন্নতি এবং আর্থিক বৃদ্ধি, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে। তুলা, অপরের সহায়তায় কার্যসিদ্ধি, ছোটোখাটো আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, ভ্রমণের পরিকল্পনা সফল হবে, সপ্তাহের শেষ ভাগে শেষ ভাগে অর্থাৎ শুক্রবারের পরে গৃহবিবাদ এবং অনর্থক চিন্তায় মানসিক ক্লেশ দেখা দেবে। বৃশ্চিক, হঠাৎ প্রাপ্তির যোগ, কার্যসিদ্ধি, মধ্যভাগে যানবাহন দুর্ঘটনা, শেষ ভাগে কর্মক্ষেত্রে শত্রুতার শিকার হতে পারে। ধনু, বাড়তি উপার্জন হবে এই সপ্তাহে, কার্যসিদ্ধি, নতুন কর্মপ্রাপ্তি বা পদোন্নতির যোগ, শরীর একটু ভোগাবে। মকর, ব্যয়াধিক্যের যোগ, সপ্তাহটি প্রথম ভাগটা বিড়ম্বনার মধ্যে দিয়ে গেলেও শেষের ভাগটা অগ্রগতি, মানসিক শান্তি এই সপ্তাহে কিছুটা বিঘ্নিত হতে পারে। কুম্ভ, সুখ বৃদ্ধি, কর্মক্ষেত্রে উন্নতির যোগ, হঠাৎ প্রাপ্তির কোনো যোগ রয়েছে। মিন, কর্মক্ষেত্রে উন্নতি, আইনগঠিত ব্যাপারে সফলতা, প্রতিযোগিতামূলক বিষয়ে সফলতা, পুরনো টাকা বা পুরনো বকেয়া ফেরত পেতে পারেন। এই হচ্ছে এই সামনের সপ্তাহে রাশিফল।
বেশ, eight five eight four zero three eight sixty one সমস্ত চেম্বারের জন্য বুকিং নাম্বার যাচ্ছে। Calcutta র গড়িয়াহাটের chamber nine double zero seven nine three five eight three one, Barasat এবং বর্ধমান চেম্বারের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six four zero. দুর্গাপুরের ফোন নাম্বারটা একবার বলেছিলাম, তাও বলে দিচ্ছি nine seven four eight seven four nine zero four one দুর্গাপুরের বেনাচিতির জন্য বুকিং নাম্বার যাচ্ছে। আর এর পাশাপাশি অনলাইন প্রেডিকশনের জন্য যারা যোগাযোগ করতে চাইছেন দূরবর্তী স্থান থেকে, যারা চেম্বার অব্দি আসতে পারছেন না, তারা যে নাম্বারে যোগাযোগ করবেন eight five eight four zero three eight six three eight, eight five eight four zero three eight six three eight. দাদা তো বলেই দিলেন সেপ্টেম্বরের দু তারিখ।
ষোলো তারিখে বাসন্তী পুজোর, অষ্টমী পুজোর পুষ্পাঞ্জলি সকাল এগারোটা থেকে হবে।
হ্যাঁ, হুম
ষোলো তারিখ কি বলে সন্ধি পুজো বিকেল চারটে বেজে তিন মিনিট থেকে হবে আমাদের যে বাসন্তী পুজো। সতেরো তারিখ ক্লায়েন্টদের যে পুজো গ্রহগত দোষের প্রতিকারের বেলা বারোটা থেকে হবে।
হুম হুম হুম
তার আগে এগারোটা থেকে কুমারী পুজো রয়েছে এবং বৃহৎ হোম রয়েছে। তো যারা বাসন্তী পুজোয় আসতে চাইছেন, যারা ক্লায়েন্ট ভক্ত শিষ্যরা রয়েছেন, তারা nine double zero seven nine three five eight three one, আবার নাম্বারটা বলি nine double zero seven nine three five eight three one, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা বিস্তারিত ইনফরমেশন নিতে পারবেন।
হুম আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। আপনারাও ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর আরো সুন্দর হোক। নমস্কার।
GOPAL BHATTACHARJEE মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।